আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। ধেয়ে আসছে প্রবল শক্তিশালী নিম্নচাপের বিধ্বংসী ভারী মেঘ, যার ফলে আজ রাতের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে। সেই সাথে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তো আজ পহেলা নভেম্বর শনিবার এবং আগামীকাল দুই নভেম্বর রবিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং কোন কোন জেলাগুলোতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজর। বন্ধুদের পর আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে ঘূর্ণিঝড় মন্থা এর অবশিষ্টাংশ বাংলাদেশের দিকে প্রবেশ করেছে। এর ফলে দেখা যাচ্ছে এখানে ভয়ানক পরিস্থিতি রংপুর, রাজশাহী বিভাগের বেশ কটি অঞ্চল জুড়ে ইতিমধ্যে দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাত হচ্ছে। আক্কেলপুর, আদমদীঘি, তারপর শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, তারপর কুষ্টিয়া, চাঁপাইনবাবগঞ্জ, একই সঙ্গে গাইবান্ধা, পীরগঞ্জ, রংপুর, দিনাজপুর, তারপর রয়েছে ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম এর বেশ কটি অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্মুখীন হতে যাচ্ছে। তাই আপনারা যারা রাজশাহী, রংপুর বিভাগ থেকে আমাদের খবরটি দেখছেন আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন এবং যাদের মাঠে পাকা ধান বা জমিতে ফসল রয়েছে সেগুলো কিন্তু অনেকটা ক্ষয়ক্ষতি হতে পারে টানা ছয় ঘন্টা ভারী বৃষ্টিপাতের কারণে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে আজ মধ্যরাতের মধ্যে সরিষাবাড়ি, জামালপুর, তারপর নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল, এখানে রয়েছে বাগমারা, এইসব জেলায় বেশ কটি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সেই সাথে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের যারা রয়েছেন তারা অবশ্যই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এছাড়া আগামী ছয় ঘন্টার মধ্যে ঢাকা বিভাগের উত্তরে যে জেলাগুলো রয়েছে ফরিদপুর, তারপর রয়েছে মাদারীপুর, তারপর রয়েছে নাগরপুর, টাঙ্গাইল, কালিহাতী, এখানে হচ্ছে ধামরাই, কাপাসিয়া, কটিয়াদি, নরসিংদী এর বেশ কটি অঞ্চলে আজ মধ্যরাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর, তারপর লোহাগাড়ার আশেপাশে জেলাগুলোতে আজ মধ্যরাতের মধ্যে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং আগামীকাল সকাল থেকে সন্ধ্যার মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রতিটি জেলাতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন।
এছাড়া পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যে নিচের জেলাগুলো রয়েছে খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, তারপর আরামবাগ, চন্দ্রনগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এই অঞ্চলের আকাশ এই মুহূর্তে আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। তবে আর কয়েক ঘন্টার মধ্যে মেঘমালা জমতে শুরু করবে এই অঞ্চলগুলোতে। একই সঙ্গে ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে দুর্গাপুর, বানকুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, তারপর কাটোয়া, শান্তিপুর এই অঞ্চলে বেশ কটি অঞ্চল জুড়ে। তাই আপনারা যারা এই অঞ্চল থেকে আমাদের খবরটি দেখছেন আপনারাও পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন এবং সতর্কতার সাথে থাকুন। রংপুর, রাজশাহী বিভাগে বেশ কটি অঞ্চলের মানুষ। এছাড়া দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলা বেশ কটি অঞ্চলে লাগাতার তিন ঘন্টা ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে নিচু এলাকাগুলোতে জলমগ্ন সৃষ্টি হতে পারে এবং পাহাড় ধস বা ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে। এবং রংপুর বিভাগের যে নদ নদীর পানি রয়েছে সেখানে পানি সাময়িকভাবে কিছুটা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে, তবে ভয়াবহ বন্যার আশঙ্কা তেমন দেখা যাচ্ছে না। তবে আগামীকাল দুপুর বা সন্ধ্যার মধ্যে চট্টগ্রাম বিভাগের বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এতে করে যারা ইট ভাটা এবং লবণ চাষি বা শুটকি চাষিরা রয়েছেন তারা সতর্কতার সাথে থাকবেন। আগামীকাল দুপুরের পর থেকে চট্টগ্রাম বিভাগের কক্সবাজার, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। এরপর যে আপনাদেরকে জানিয়ে দেবো যে ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনাদেরকে সরাসরি যে পূর্বাভাসটি চলে আসছে সেই পূর্বাভাসটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজ রাত এগারোটার দিকে রংপুর, ময়মনসিংহ, তারপর রাজশাহী বিভাগের একাধিক জেলায় তুমুল ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এর ফলে রেড অ্যালার্ট জারি করেছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। এরপর আমরা সকাল ছটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে ভারী বৃষ্টিপাত কিন্তু তাণ্ডব চালাচ্ছে রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে পাবনা, কুষ্টিয়া, নাটোর এই অঞ্চলগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে রাতভর। এছাড়া দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, মাধান এই অঞ্চলগুলোতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তারপর আমরা রাত নয়টা সকাল নয়টার দিকে চলে আসলাম। পহেলা নভেম্বর সকাল নয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি নাগরপুর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে নরসিংদী, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর, মেহেরপুর এই অঞ্চলে বেশ কটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পহেলা নভেম্বর সকাল নয়টার দিকে। তারপর আমরা দুপুর বারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ বিভাগের বেশ কটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। একই সঙ্গে ঘূর্ণাবর্ত বা যে নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের যে অবশিষ্টাংশ রয়েছে সেটা কিন্তু রংপুর বিভাগে অবস্থান করছে। তারপর আমরা দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে এখানে রাজধানী ঢাকা, ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, একই সঙ্গে রয়েছে শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, লোহাগাড়া, মাদারীপুর, শরীয়তপুর, তারপর হচ্ছে মাওয়া, তারপর মুকসুদপুর, তারপর বালিয়াকান্দি, তারপর রয়েছে পাবনা, রাজবাড়ী এই অঞ্চলে বেশ কটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে। তারপর আমরা সন্ধ্যা ছটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে একটা দেশের মধ্য অঞ্চলে অবস্থান করছে নিম্ন ঘূর্ণিঝড়ের অবশিষ্টাংশ, যার প্রভাবে দেখা যাচ্ছে ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী বিভাগে বেশ কটি অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাত কিন্তু অব্যাহত রয়েছে সন্ধ্যা ছটার দিকে। তারপর আমরা রাত দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, সিলেট বিভাগে বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে রাত একটা থেকে পরের দিন দুই নভেম্বর রবিবার সকাল ছয়টার মধ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ, সিলেট, তারপর রয়েছে কুমিল্লা, ঢাকা, বরিশাল এই অঞ্চলগুলোতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তারপর দুই নভেম্বর সকাল বা ভোর সকালের দিকে চট্টগ্রাম বিভাগের কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কুমিল্লা, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, ফরিদগঞ্জ, তার মতিরহাট, সন্দ্বীপ, হাতিয়া এই অঞ্চলে বেশ কটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর এই অঞ্চলগুলোতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে পহেলা দোসরা নভেম্বর সকালের দিকে। তারপর আমরা সকাল সাতটার দিকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি এই অঞ্চলে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। তারপর আমরা বেলা এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, সিলেট বিভাগে অবস্থান করছে নিম্নচাপ এবং যার প্রভাবে দেখা যাচ্ছে ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী বিভাগে বেশ কটি অঞ্চলের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। তারপর তেসরা নভেম্বর থেকে দেশের আবহাওয়া পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হতে শুরু করবে। একই সঙ্গে দেশের উত্তর পশ্চিম অঞ্চল থেকে শীতল হাওয়া বইতে শুরু করবে, দেশের আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার হতে শুরু করবে। তারপর আবারও একটি দুঃসংবাদ রয়েছে, যেটা আগামী চৌঠা নভেম্বর মঙ্গলবার বঙ্গোপসাগরে আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে, যেটা পরবর্তীতে পাঁচই নভেম্বর বাংলাদেশের রংপুর আর বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, খুলনা, তারপর হচ্ছে ময়মনসিংহ, সিলেট এবং ভারতের ত্রিপুরা রাজ্যের বেশ কটি অঞ্চলে সে সময় আবারও বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে পাঁচ এবং ছয় তারিখ। এবং তার প্রভাবেও কিন্তু দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের বেশ কটি অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং ভারতের ত্রিপুরা রাজ্যেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে পাঁচ এবং ছয় নভেম্বর। তারপর সাতই নভেম্বর থেকে দেশের আবহাওয়া পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হতে পারে এবং নভেম্বর মাসের শেষ পর্যন্ত দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। একই সঙ্গে নভেম্বরের মাসের শেষ দিকে বা ডিসেম্বরের প্রথম সপ্তাহে দেশের মধ্যে একটি শৈত্য প্রবাহ আসতে চলেছে এবং সেটা কতটা শক্তিশালী হতে পারে সেই বিষয়ে আরো বিস্তারিত জানতে আমাদের সাথে থাকবেন। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ মাত্রায় ভারী বৃষ্টিপাত হতে পারে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, গাইবান্ধা, দেবীগঞ্জ, তারপর রয়েছে এই অঞ্চলে কোথাও কোথাও প্রায় একশো থেকে নব্বই মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া মহাদেবপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, নাটোর এই অঞ্চলে কোথাও কোথাও প্রায় পঞ্চাশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া সরিষাবাড়ি, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, মাধান এর আশেপাশে জেলাগুলোতে প্রায় সত্তর থেকে আশি মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগরপুর, ফরিদপুর, ঢাকা এর আশেপাশে জেলাগুলোতে প্রায় দশ থেকে পনেরো মিলিমিটার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, বরিশাল, বুরহানুদ্দিন, ভোলা, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ভারতের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর এই অঞ্চলগুলোর কোথাও কোথাও প্রায় বিশ থেকে পঁচিশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, মৌলভীবাজার এর আশপাশের জেলাগুলোতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী দশ দিনে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী দশ দিনে দেখা যাচ্ছে যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে বৃষ্টিপাত কিন্তু অব্যাহত থাকতে পারে এবং নভেম্বর মাসের দশ তারিখের পরে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে শুরু করবে। তো এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।